বলিউড সিনেমায় পাকিস্তান কিংবা পাকিস্তানি বলতে নেতিবাচক সব অনুষঙ্গ। তবে সবচেয়ে মজার বিষয় হলো বলিউডের অনেক কিংবদন্তি এবং বিখ্যাত তারকার সাথে জুড়ে রয়েছে সেই পাকিস্তানেরই নাম, যাদের অনেকের জন্ম সরাসরি পাকিস্তানে কিংবা অনেকের পরিবার পাকিস্তান থেকে ভারতে এসেছেন। বলিউড মাতালেও পাকিস্তানে জন্ম নেওয়া বা পূর্বপুরুষ পাকিস্তানি এমনই কয়েকজন বিখ্যাত বলিউড অভিনেতা অভিনেত্রী সম্পর্কে জানবো আজ। বলিউড শাহেনশাহ হিসেবে খ্যাত অমিতাভ বচ্চনের জন্ম পাকিস্তানের এলাহাবাদে। কিংবদন্তি এই অভিনেতার মা তেজি বচ্চনের জন্ম পাকিস্তানের ফয়সালাবাদে। অমিতাভ বচ্চনের জন্মের পর তার পরিবার ভারতে চলে আসে। 1969 সালে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন অমিতাভ বচ্চন। 1970 সালের প্রথম দিকে তিনি বলিউডে অ্যাংরি ইয়াং ম্যান হিসেবে জনপ্রিয়তা অর্জন করেন। সুনিপুণ অভিনয় দক্ষতার স্বীকৃতি স্বরূপ বিগ বি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 15টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ফ্রান্সের সরকারের পক্ষ থেকে লেজিও দনরের নাইট উপাধিতে ভূষিত হয়েছেন। সঞ্জয় দত্তের বাবা মা সুনীল দত্ত ও নার্গিসও ছিলেন বলিউডের খ্যাতিমান তারকা দম্পতি। তারাও পাকিস্তান থেকেই ভারতে আসেন। সঞ্জয়ের বাবা সুনীল দত্তের জন্ম পাঞ্জাবের ঝেলমে আর মা নার্গিস দত্তের জন্ম রাওয়ালপিন্ডিতে। নার্গিস দত্তের প্রকৃত নাম ছিল ফাতেমা রশিদ। পাকিস্তানের সাথে বলিউডের গ্রিক গড খ্যাত হৃতিক রোশনেরও রয়েছে নারী টান। হৃতিকের দাদা সুরকার রোশন লাল নাগরাটের জন্ম পাকিস্তানের গুজরানওয়ালায়। তার নানা পরিচালক ও নির্মাতা জে.এম. প্রকাশের জন্ম পাঞ্জাবের শিয়ালকোটে। বলিউডের কাপুর খানদানের যাত্রা শুরু পৃথ্বীরাজ কাপুরের হাত ধরে, যিনি ছিলেন রণবীর কাপুর, কারিনা কাপুর, কারিশমা কাপুরদের বাবাদের দাদা। ভারতীয় সিনেমার অন্যতম পথিকৃৎ পৃথ্বীরাজের ছেলেদের মধ্যে রাজ কাপুর, শাম্মী কাপুর, শশী কাপুর বলিউড কাঁপানো অভিনেতা এবং নির্মাতা। দীর্ঘদিন ধরে বলিউড ইন্ডাস্ট্রিকে শাসন করে যাচ্ছেন কাপুর পরিবারের সদস্যরা। যুগে যুগে কাপুর পরিবারের কেউ না কেউ এই জগতের হাল ধরেছেন এবং নিয়ে গেছেন অন্য উচ্চতায়। বলিউড বাদশা শাহরুখ খানের বাবা ছিলেন পাকিস্তানের পেশোয়ারের মানুষ, মা ভারতের হায়দ্রাবাদের আর দাদি কাশ্মীরের। পাকিস্তানের পেশোয়ারের সঙ্গে শাহরুখ খানের নিয়মিত যোগাযোগ ছিল। 1978 থেকে 79 সালে তিনি গিয়েছিলেন বাবার ফেলে আসা শহরে। সেই প্রথমবার শাহরুখ বাবার পরিবারের সঙ্গে দেখা করেছিলেন। ভারতে শুধু তার মায়ের দিকের আত্মীয় স্বজনই ছিলেন, তার বাবার গোটা পরিবারই পেশোয়ারে থাকতেন। বলিউডের প্রয়াত বিখ্যাত অভিনেতা কাদের খানও এসেছিলেন পাকিস্তান থেকে। কাদের খান 1935 সালে 22 অক্টোবর আফগানিস্তানের কাবুলে জন্মগ্রহণ করেন। আফগানের পশতুন বংশোদ্ভূত এই অভিনেতা ছিলেন আব্দুল রেহমানের পুত্র, যিনি কান্দাহারের বাসিন্দা এবং তার মা ইকবাল বেগম ছিলেন বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের পিশিন জেলার অধিবাসী। কাদের খানের 1 বছর বয়সে তার পরিবার বোম্বে স্থানান্তরিত হন। হৃতিক রোশনের মতো হিরো নাম্বার 1 গোবিন্দার পরিবারও এসেছে পাকিস্তানের গুজরানওয়ালা থেকে। গোবিন্দের বাবা মা দুজনে ছিলেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, যাদের জন্ম গুজরানওয়ালাতেই। বলিউডের চিরসবুজ অভিনেতা হিসেবে পরিচিত দেব আনন্দের জন্ম পাকিস্তানের পাঞ্জাবের নারওয়ালে। তিনি ছিলেন একাধারে তুখোড় নায়ক, চলচ্চিত্র নির্মাতা এবং চলচ্চিত্র পরিচালক। আরেক চিরসবুজ নায়ক রাজেশ খান্নার বাবা মায়ের জন্ম পাকিস্তানের ভেহারিতে, যেটি বর্তমানে বুরেওয়াল নামে পরিচিত। হালের জনপ্রিয় রণবীর সিং এর পরিবারও এসেছেন পাকিস্তানের করাচি থেকে। তার দাদা দাদির জন্ম করাচিতে। কলেজে পড়ার সময় করাচিতে ঘুরতেও গিয়েছিলেন রণবীর। কারিশমা ও কারিনা কাপুরের মা নায়িকা ববিতার জন্ম পাকিস্তানে। সিন্ধু থেকে পরিবারের সঙ্গে তিনি ভারতে চলে আসেন। বলিউডের এক সময়কার হার্টথ্রব নায়িকা রবিনা টন্ডনের পরিবারের সাথেও জুড়ে রয়েছে পাকিস্তানের অন্যতম প্রদেশ সিন্ধের নাম। রবিনার মায়ের পরিবার আবার পাকিস্তানের করাচি থেকে এসেছে। জুহি চাওলার পরিবারও এসেছে করাচি থেকে। পাকিস্তানে গিয়ে নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করেও এসেছেন একসময় জনপ্রিয় এই অভিনেত্রী।